রবিবারের সকালটা শুরু করলাম পরোটা আর আলু ফুলকপির তরকারি দিয়ে। আর আজকে দেখো কত সুন্দর রোদ্র উঠেছে। আর আমার ভিতর ঘরের জানলাটা খুলে না রোদ্দুরটা ডাইরেক্ট বিছানায় এসে পড়ে, আর এত ভালো লাগে, পুরো বিছানা শীতের সময় না পুরো গরম হয়ে যায়।
তো friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে Sunday, আর এখন বাজে ঘড়িতে 10টায়। দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে ওর মুখ ধোয়া কমপ্লিট, জল খেয়েছে, মুখ ধুয়ে যেটা রুটিন, তারপরে ও ভাত খেলো অল্প, ভাত আজকাল একদমই কম খাচ্ছে। তারপরে এখন খাচ্ছে পরোটা,
পিৎজা।
পিৎজা না, এটাকে জানো পিৎজা বলছে। ও খুব আজকাল বদমাইশি করছে, দিন দিন বড় হচ্ছে না, খুব বদমাইশি করছে।
আমার পিৎজা।
তো এখন আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করি। আজকে Sunday যেহেতু প্রচুর কাজ আছে, ঠাকুর ঘরে ঢুকতে হবে, ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে।
হাই।
তাহলে চলো রাখছি, পরে কথা বলছি। এই যে আমার ঘর বাড়ি গুছানো জাস্ট কমপ্লিট হলো। আর ওই কোলবালিশের ঢাকনাটা এখন দিনই কেন কোলবালিশটা জানি না কীভাবে ফেটে গেছে, সেলাইটা খুলে গেছে, ওটা সেলাই করে তারপর কোলবালিশের ঢাকনা উপরে আছে, লাগাতে হবে। এই দেখো আলনাটা মানে ভেঙে পড়বে, এমনি এই আলনাটা আমি রাখবো না, তো এখন যেহেতু ঠেকা রাখতেই হবে আলনাটা। এই যে সব এগুলা মোছামুছি করলাম, প্রায় প্রায় করতে হয় মোছামুছি, আর হাঁপাচ্ছি। এই যে পুরো এগুলা সব ঠিকঠাক করলাম। আর এই যে আমাদের বেডরুমটা এই যে বেডরুমে জানলাটা চেঞ্জ করেছি, তোমাদের দেখানো হয়নি কারণ তখন আমি ট্রেনিংয়ে ছিলাম আলিপুরদুয়ার। আমি বলেছি যে আমি থাকবো না, কেন ধুলাবালি হবে, মেয়েও থাকবে না, কেন মেয়ের আমার খুব ডাস্ট অ্যালার্জি, সাথে দিবাকরেরও। বললাম যে না, আমার তো ভীষণ পরিমাণ, আমার আর মেয়ে। এই যে জানলা চেঞ্জ করেছে, এটা হচ্ছে হল ঘরটা। এই যে সব এখানে যে এটা বাদ দিয়ে যে এখানে যে পাপোশগুলো ছিল ওগুলো সব মানে ধোবো আর কি। আর দেখো তো জুতোটা উল্টে আছে, বেড বক্স বেশি নে। আর এই দেখো আমাদের মেন রাস্তাটা, চলো তোমাদের দেখাই। আমাদের কাছে এই যে আমি বিনস লাগিয়েছি, বিনস আর শসা, বিনস হয়ে অলরেডি আমরা খেয়েও নিয়েছি। আর এখানে জলপদ্ম দেখো পাতা বেরিয়েছে, এতগুলো জলপদ্ম বিছিয়ে এনেছে দিবাকর অনলাইন থেকে, মোটে একটারই হয়েছে। আর গ্লাসে আবার ভিজিয়ে রেখেছে, জানি না হবে কি না। এই যে টমেটো গাছ, এই যে দেখো শশা গাছে শশা ধরছে, এটা ক্ষীরা বলে, ক্ষীরাটা ছোটো ছোটো হয়, ভালোই হলো যে। আর কিন্তু বিনস গাছটা উপরে বলে ওঠে না, আমি তো জানতাম না। এই দেখো নিচে নিচে বিনস, এই দেখো বিনস, ঠিক আছে। কালকে কিছু উঠিয়েছিলাম, আগামীকাল রাঙা দিকে একটু দিয়েছি, আমি একটু নিয়েছি। এই দেখো এই ভিতরে ভিতরে বিনস হয়েছে, দেখেছো? আর এই দেখো পালং শাক। আর এটা তো আমার স্থলপদ্মের ডাল, যাই না আমি হোয়াইট পিঙ্ক দুটাই লাগিয়েছিলাম, মানে স্বপ্ন মাসে লাগিয়ে দিয়েছিলাম, জানি না কোনটা হবে। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার ধুতরা ফুলটা। এই যে চলো গেটটা খুলি আমাদের।
এগুলো সব ফেলাবে, আবার জাম হয়ে গেছে। এই দেখো, কালকে এগুলো সব পরিষ্কার করেছি। এই দেখো, এই যে ক্যাকটাসটা ছোট এনেছিল, এটা বড় হয়ে গেছে, ফুলও ফুটেছে। এই যে তাহলে চলো, এখন 11:30 বাজে, মেয়েকে এখন স্নান করিয়ে, আচ্ছা প্রচুর কাজ, ঠাকুর ঘরে ঢুকতে হবে, প্রচুর মানে প্রচুর কাজ, কাজের শেষ নেই। কাজ করতে করতে না আমি হাঁপিয়ে যাই মাঝে মধ্যে, জানি না কেন। তাহলে চলো এখন রাখছি, পরে কথা বলবো। তো এই দেখো আমার মেয়ের স্নান হয়ে গেছে। আর আজকে মানে Sunday তে আমি একটু ভালোভাবে স্নান করতে পারি, কারণ সারাটা দিন আমি থাকি না, সারা সপ্তাহ মানে সোম থেকে শনি অবধি আমার অফিসই থাকে, যখন আসি তখন ওরকমভাবে স্নান করানো যায় না। যেহেতু রবিবারটা আমার Sunday থাকে, তাই মেয়েকে ভালোভাবে প্রত্যেক ছোটোর থেকেই প্রত্যেক Sunday তেই, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছি যে প্রত্যেক Sunday তেই মেয়েকে আমি শ্যাম্পু দিই, আর মামা আর্থের শ্যাম্পু ইউজ করি। ওর সব প্রোডাক্টই মামা আর্থের, ইভেন কি কাজলও। আর এই দেখো পুরো রেডি। মা দেখি, মা পুরো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে সাবান টাবান গায়ে ফেস ওয়াশ দিয়ে ওকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছে আজকে। আসো না মা, এখন মেয়ে যাবে খেলতে, যাও মা খেলতে যাও, মিষ্টির সাথে খেলতে যাও। এখন বাজে ঘড়িতে 1টা 20, জাস্ট স্নান করে রুমে আসলাম। দেখো আজকে ঠাকুর দেওয়া কতটা লেট হয়ে গেল। আর তোমাদের একটা কথা বলে যাই, ঠাকুর দেওয়ার আগে এই টিভিটা দেখছো, এটা নতুন কিনেছে। আমি যখন আলিপুরদুয়ার ছিলাম তখন দিবাকর একা একা থাকতো, কী করবে, তখন এই টিভিটা কিনেছে। আর আমাদের আগের টিভিটা তো শীতলা পেতে দিয়েছিল আগের বছর, তো চেয়ার লেগে ভেঙে গেছে আর কি। তারপরে আবার নতুন টিভি জাস্ট নিউ, এটা ওয়ান প্লাস কিনেছে, অফারে ছিল 26শে জানুয়ারির দিন। তাহলে চলো এখন রাখছি, তোমাদের সাথে পরে কথা বলবো, মানে পুরো লেট হয়ে গেছে, তাহলে চলো রাখছি।
আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ঠাকুরের আসনে লোকনাথ বাবা, রাম ঠাকুর, শিব, লক্ষ্মী আর বিপত্তারিণী ঠাকুর আছে।
তো এখন বাজে ঘড়িতে 3:45, দেখে আসলাম। তো জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এই দেখো রান্নাঘর সব মা পরিষ্কার করে রেখেছে। মনে হয় Sunday তে প্রচুর কাজ থাকে, মানে এক্সট্রা কাজ থাকে না। তাও তো আমি যে দুটো পাপোশ ভিজিয়েছি ওটা আর ধুতে পারলাম না, মানে আমার শরীর আর দিচ্ছে না, এত শরীর টায়ার্ড, শরীর দিচ্ছেই না। তাহলে চলো, মেয়েও তার মধ্যে কী করলো, আমি আর মা একটু হাঁটতেছি আমাদের এই রাস্তাটার মধ্যে। মেয়ে কী করলো, ঘুমিয়ে গেলো, মোবাইল দেখতে দেখতে একা একাই ঘুমিয়ে পড়লো, আবার কী করে উঠে গেল। এই যে ঘুমটা হলো না 5 মিনিটের, সহজে ও উঠবে না, সহজে এখন আর ঘুমাবে না।
না না, চিপে রাখতে লাগে, চিপে রাখতে লাগে, না চিপে রাখতে লাগে না।
তো hello, good evening, good evening. অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 6:43, 6:43। তো আজকে সারাটা দিন পুরো ধকল যাওয়ার পর ভাবলাম মেয়ে একটু ঘুমাবে, আর আমি ভেবেছিলাম তো আজকে একটু নার্সারি যাব, তো ফুলের আর কি নার্সারি, তো কিছু গাছ আনবো। তো দিবাকর ঘরে আসছিল, এসে আবার শেভিং করতে গেল স্যালুনে, ওখান থেকে আস্তে আস্তে 4:30 বেজে গেছে। এখন তো শীতের, এখন তো মানে সেরকমভাবে গরমটা পড়েনি, শীতেরই বেলা, তো অন্ধকার হয়ে গেছে 4:45, ও খেতে খেতে 5টা বেজেছে, আর কোথায় যাব। তারপরে তো মেয়েও ঘুমালো না, মেয়ে হঠাৎ ঘুম থেকে উঠে গেল। তারপরে মেয়েকে নিয়ে একটু পড়াতে বসলাম, পড়াতে বসতে বসতে একটা মাসি মেশো আসছে, ওদের সাথে গল্প করলাম। তারপরে সন্ধ্যাবাতি দিলাম, দেওয়ার পর বা কিছু ঠাকুরের বাসন আছে ছিল ওগুলো মাজলাম, মাজার পর চা টা খেয়ে এখন মেয়েকে নিয়ে আবার পড়তে বসাবো। এই দেখো, এই যে, আর মেয়ে কী করলো জানো, জানলাটা খুলে দিয়েছে। আর জানলা খুললে যেহেতু সামনেই চার্চের ফাঁকা মাঠটা, তো পুরো ঠান্ডা হাওয়া ঢুকে। আর মেয়ে কি বলবো বুঝে না গো। আর মেয়েদের পড়ার যে এত চাপ, কনভারসেশন নিয়ে বসছে, এই দেখো কনভারসেশন, মানে ফার্স্ট ইউনিট টেস্ট হবে ওটা 16টা, টোটাল কনভারসেশন মেয়েদের 50। ভাবো এইটুকু বাচ্চা নার্সারি 50, আর ফার্স্ট ইউনিট টেস্টে 16। তারপরে তো আছে এই দেখো স্টোরি, the thirsty ক্রো, এই দেখো স্টোরিটা, এই যে এই বড় স্টোরিটা, এই যে এইটা হচ্ছে স্টোরি, মেয়েদের এই মুখস্থ করতে হবে। এইটুকু বাচ্চা ভাবতে পারো, আমরা এই বয়সে কি, এই বয়সে তুমি এতগুলো মনে পড়ছে না পড়। আমার মা তো বলে যে এই বয়সে তোরা এরকম পড়াশোনা তো এরকম ছিলই না। দিন দিন খুব টাফ হচ্ছে পড়াশোনা, পড়াশোনার খুবই চাপ, মানে বাচ্চাদের মানে প্রেশার না দিতে ইচ্ছা করে না, তা অলরেডি হয়ে যায়, কিছু করার নেই, কি করব। তাহলে চলো আমি এখন পড়াশোনা করি, আমি কি মেয়েকে পড়াশোনা করাই। আজকে মানে দিবাকরের কিছু মিটিং আছে, ওখানেই গেল মিটিংয়ে, তো ফোন আসছিলো 2-3 বার, তো চলে গেল। তারপরে ও আসার পরে যদি 8টার মধ্যে আসে তাহলে আমি যাবো হচ্ছে বাজারে, যজ্ঞের জিনিসপত্র কিনে আনবো, কারণ কি এত ভিড়ের মধ্যে ভালো লাগে না এই ধাক্কা ধাক্কি। আর দিবাকর দেখো, এটা তো আমার এই জায়গাটা বলতে গেলে আমার এখনও নতুন, এমনও সবাই এমনও চিনি না সব কিছু, তো কোন দোকান ভালো কোন দোকান চিনি না, কিন্তু সব দোকান চিনি না না, তো দিবাকরের সাথে গেলে ভালো হয়। অ্যাকচুয়ালি মা এসব বাজারঘাট রাঙাদি বেশি করে, কিন্তু রাঙাদি পারবে না বলেই আমাকে করতে হবে এইবার। তো ভিড়ভাট্টার মধ্যে আমার একদম ভালো লাগে না।
কিন্তু শীতলা পূজাটা ভালো লাগে, কারণ শীতলা পূজাটা ভিড়ভাট্টা হলো আমরা সবাই মা বোন টোন থাকে, রাঙাদিরাও থাকে, সবাই একসাথে বসি। যেই ভিড়টা কমে তখন 10:45টার দিকে যখন যাই তখন অলরেডি মেলা বন্ধ হয়ে যায়। প্রতিবার তাই হয়, প্রতিবার ঘর থেকেই তো বেরোয় 10টার দিকে, 10টা 9:45 এরকম দিকে বেরোয়। কী করবো তাহলে, চলো বেশি কথা না বলে এখন রাখি, পরে তোমাদের সাথে কথা বলবো, না হলে পড়বে না সোনামা। রাখছি। মেয়েকে পড়াতে পড়াতে মানে আমার ঘুম পেয়ে যাচ্ছিলো। আর রাখো এটা, রাখো রাখো, কোথায় নিয়ে যাচ্ছ বইগুলো? আমার মেয়ে বইগুলো রেখে দিতে যাচ্ছে। আরে দাদা মিষ্টিটা পড়ছে। তো এই যে এখন খাবো মোমো আর মোগলাই, মেয়েকে খাওয়াবো, আমিও খাবো, মাও খাবে। তো ভেবেছিলাম দিবাকরের সাথে যাবো, আর কোথায় যাওয়া হবে, 8:30 বাজে, মনে হয় না দিবাকর এখন আর আসবে, আর যাওয়াও হবে না। আমার শীতকাল দোকানপাট বন্ধ হয়ে যাবে একটু পরে। তাহলে চলো খাওয়া দাওয়া করি।